আপনারা যে এতদিন থেকে অপেক্ষা করছিলেন Banglar Bari প্রকল্পের নতুন লিস্ট কবে প্রকাশিত হবে, তো এই মুহূর্তে আপনাদের জন্য খুবই খুশির খবর, Banglar Bari প্রকল্পের নতুন list phase number two list প্রকাশিত হয়ে গেছে। যদি আপনি আপনার ফোন থেকে আপনার নতুন লিস্ট ডাউনলোড করতে চান বা দেখতে চান, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড প্রসেস দেখাবো যে আপনি কিভাবে নিজের বাড়িতে বসে আপনি আপনার ফোন থেকে Banglar Bari প্রকল্পের নতুন লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন আপনাকে লাইভ দেখাই যে আপনি কিভাবে লিস্টটি চেক করবেন বা ডাউনলোড করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে ক্রোম ব্রাউজার আছে। যদি আপনার ফোনে ক্রোম ব্রাউজার থাকে তাহলে আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি পূর্ব মেদিনীপুর থেকে আপনি দেখছেন, আপনার যদি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট হয়, মানে আপনার যে ডিস্ট্রিক্ট হবে ওই ডিস্ট্রিক্টের নাম লিখে আপনি এখানে সার্চ করবেন। যেমন আমি আপনাদেরকে পূর্ব মেদিনীপুরটা দেখিয়ে দিচ্ছি। তো সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর লেখা আছে। তো আপনি যে ডিস্ট্রিক্টের লিস্টটি ডাউনলোড করতে চাইছেন ওই ডিস্ট্রিক্টের নাম লিখে সার্চ করবেন। আপনার কাছে এরকম চলে আসবে ওই ডিস্ট্রিক্টের ওয়েবসাইট। তো আপনি কি করবেন, এখানে ফার্স্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর লেখা আছে। তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইনের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নোটিশের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে নোটিশে ক্লিক করে দেবেন। তো নোটিশে ক্লিক করার পর আপনার কাছে ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন Banglar Bari গ্রামীণ ফেজ টু, মানে দুই নম্বর লিস্ট পাবলিশ হয়ে গেছে, ফেজ টু নতুন লিস্ট পাবলিশ হয়ে গেছে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখছেন Banglar Bari গ্রামীণ phase two professional list Banglar Bari গ্রামীণ ফেজ টু। তো এটাকে ভালো করে দেখে নেবেন। এখানে আপনাকে সিরিয়াল নাম্বার দেখাবে, এখানে ব্লকের নাম দেখাবে, এখানে পাঁচ করে দেখাচ্ছে। তারপর এখানে রয়েছে ইলিজিবল, এখানে পিডিএফ আছে। তো আপনি কি করবেন, আপনার যে ব্লকটি হবে ওই ব্লকটি এখান থেকে আপনি দেখে নেবেন। স্ক্রল করে করে তমলুক আছে, তো আপনার যেটা হবে ওইটা এখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ এর অপশন আছে, তো আপনি কি করবেন, এই পিডিএফ এ ক্লিক করে দেবেন। তো পিডিএফ এ ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার পিডিএফ টি ওপেন হয়ে যাবে, অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে আপনার নাম আছে কি নেই আপনি এখান থেকে ফাইন্ড করে দেখতে পারেন বা এটাকে প্রিন্ট করে আপনি দেখতে পারেন। আর ফ্রেন্ডস, আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ওই ডিস্ট্রিক্টের নাম ব্রাউজারে টাইপ করবেন। টাইপ করার পর নোটিশের অপশন আসবে। নোটিশে ক্লিক করে আপনি ফেজ টু লেখা থাকবে ওখানে দেখবেন আপনার নাম নতুন লিস্টে আছে কি নেই, আপনি ওটা খুবই সহজে আপনি আপনার ফোন থেকে দেখতে পাবেন। I hope আপনাকে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা আপনার যদি কোনো কোয়ারি থাকে ওই টাইপের আপনি ভিডিও দেখতে চান, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করুন। আমি একটা টপিকও পেয়ে যাব, আপনার যে প্রবলেমটি, ওই প্রবলেমটি আপনি আমাকে জানালেন, ওই প্রবলেম নিয়ে আমি যদি পারবো ওই প্রবলেমটি নিয়ে ভিডিও বানিয়ে দেবো, আপনার কাজটি সলভ হয়ে যেতে পারে। Thank you friends.